Hi everyone, welcome to my channel A D Tutorial. U P I নম্বরে পেমেন্ট হয়ে গেলে ভুলবশত কীভাবে সেই টাকা রিকভারি করব সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সকলকে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলি খুব সহজেই পেতে পারেন। তো প্রথমেই আমরা কি করব, যখন যে কোনো গুগল ক্রোম বা মজিলা থেকে ওপেন করব, সেখান থেকে আমরা এনপিসিআই এনপিসিআই কি অর্থাৎ National Payment Corporation of India, N P C I dot O R G dot gov dot O R G dot in এই সাইটে যাবো। প্রথমে আমি দেখতে পাচ্ছি এনপিসিআই। এনপিসিআই ক্লিক করার পর আমাদের যে পেজটি চলে আসবে, তারপরে এখানে দেখবো ট্রানজ্যাকশান। প্রথমে যেহেতু আমরা এখানে কমপ্লেন দিতে চাইছি, কমপ্লেনের নিচে লেখা রয়েছে ট্রানজ্যাকশান, সেই ট্রানজ্যাকশান বাটনে ক্লিক করব। তারপর নেচার অফ ট্রানজ্যাকশান, কী ধরনের ট্রানজ্যাকশান হয়েছে সেটা ক্লিক করবো। এখান থেকে আমরা অবশ্যই কিন্তু পেমেন্টের যে স্ক্রিনশট, সেই পেমেন্টের স্ক্রিনশটটা আমাদেরকে রাখতে হবে। তারপর এখানে ইউপিআই আইডি দেবো, যে নাম্বারে গেছে সেই না ইউপিআই আইডি দেবো। এবং ট্রানজ্যাকশান আইডি আমরা দেখতে পাচ্ছি যে পেমেন্ট করার পর ট্রানজ্যাকশান করার সময় অবশ্যই ট্রানজ্যাকশান আইডি আমাদের পাওয়া যায়, সেই ট্রানজ্যাকশান আইডি এখান থেকে আমরা এখানে এন্টার মারবো। Choose file, update bank account statement, অর্থাৎ আমরা যে এখান থেকে পেমেন্টটা করেছি যে স্টেটমেন্টটা আছে সেই স্টেটমেন্টের স্ক্রিনশট নিয়ে এখানে আমরা আমাদেরকে এখান থেকে স্টেটমেন্টে আমরা এখানে আপলোড করব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে we credit your account, অর্থাৎ আমাদের একটা এখানে দেখানো হচ্ছে যে আমাদের পেমেন্ট হয়ে গেছিলো কিন্তু সেটা আমাদের রিকভারি হয়ে গেছে। তার জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে এনপিসিআই যে এখানে এনপিসিআই সাইট, সেই এনপিসিআই সাইট রেজিস্টার এ কমপ্লেন, এই কমপ্লেনে আমাদেরকে যেতে হবে। এ ভুল করে আমি এক টাকা পেমেন্ট পাঠিয়ে দেখলাম যে পেমেন্টটা চলে গেছে। এটা রিকভার করার জন্য অবশ্যই আমরা W W dot N P C I dot O R G dot in এই সাইটে যাওয়ার পর আমাদের যে কমপ্লেন্ট, সে কমপ্লেন এখানে ক্লিক করব এবং এখানে ট্রানজ্যাকশান নাম্বার, ট্রানজ্যাকশান আইডি এবং ওই ট্রানজ্যাকশানের স্ক্রিনশট আপলোড করার পর আমরা কিন্তু এখান থেকে টাকাটা খুব সহজেই ব্যাক পেতে পারি। তো যাদের যাদের এই সমস্যা হচ্ছে তাদেরকে অনুরোধ, আপনারা অবশ্যই এই স্টেপগুলো ফলো করুন এবং তাহলে খুব সহজেই আপনারা আপনাদের যে টাকা ভুলবশত গেছে সে টাকাটা খুব সহজেই পেতে পারবেন। এনপিসিআই যাওয়ার পর এখান থেকে কমপ্লেন, কমপ্লেনের ট্রানজ্যাকশান, এই ট্রানজ্যাকশানে ক্লিক করে আমরা যে ডকুমেন্ট ডিটেলসগুলো চেয়েছে, ট্রানজ্যাকশান আইডি বা আপনার স্ক্রিনশট যে দিতে চেয়েছে স্ক্রিনশট, ট্রানজ্যাকশান ডেট, তার সাথে কত টাকা অ্যামাউন্ট এবং ইমেল আইডি, এগুলো ফিল আপ করবো। তো আমরা পেমেন্টের সময় ট্রানজ্যাকশান আইডি এখান থেকে পেয়ে যাই। এইভাবে কিন্তু আমরা আমাদের যে ভুলবশত যে টাকাটা গেছে সেটা কিন্তু খুব সহজেই রিকভারি করতে পারি।